হ্যালো বন্ধুরা, দেখেন আমরা বাড়িতে আজকে রান্না করতেছি লাউ, কচি লাউ গাছ থেকে পাইরা নিছি বন্ধুরা, বাজারে বিক্রি করতে পারি না এই লাউটারে। এদিকে লাউয়ের খোসাগুলিরে এইভাবে কিন্তু ভারী কইরা কাইটটা নিতাছি বন্ধুরা। লাউয়ের খোসাও দিয়া আমরা কিন্তু খুব সুন্দর কইরা ভাজা কইরা খাই, মানে আমরা বাঙালি, আমরা কিন্তু কিচ্ছুই ফালাই না, সব কিন্তু খাইয়া নেই। আর এদিকে দেখেন আমার এত দামি লাউটারে এইভাবে চলুয়ে কি করছে, মানে কাঠবিড়ালি। এইভাবে আমার কি সর্বনাশ যে করে প্রতিদিন, এইভাবে কিন্তু আমার প্রতিনিয়ত লাউ খায়ালা বন্ধুরা, কি কমু, রংচা প্যাকেট বাইন্দা রাখি, এরপরও খায়ালা, মানে আমারে একদম ফকির বানাই লাইতাছে। আর আজকে কিন্তু মাছ দিয়ে লাউ রান্না করতাম না বন্ধুরা, মাছ নাই ঘরে, আমি কিন্তু মসুর ডাল দিয়ে একদম নিরামিষভাবে লাউ রান্না কইরা খামু। আর এদিকে দেখেন আমি একেবারে লাউ কুচি কুচি কইরা কাইটটা নিতাছি। আর আমি এদিকে দেখেন একেবারে ভাত ফুটাইয়া নিতাছি। আর আমার জন্য কিন্তু পেঁপে সিদ্ধ দিছি, আমি পেঁপে সিদ্ধ খাইতে খুব ভালোবাসি। এইভাবে পেঁপে সিদ্ধ দিয়া একদম শুকনো লঙ্কা মরিচ দিয়া পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়া ভর্তা কইরা কিন্তু খাইলাম। আর এদিকে দেখেন আমার হাঁসগুলি আমার জলটারে কি করছে, মানে মনে হইতাছে এইডিরে একেবারে মানে পিট্টা টিট্টা কিত্তা জানি করতাম ইচ্ছা করতাছে, মানে তারপর আমার জল টল ফালাই একদম পরিষ্কার করানো লাগছে গামলা। আর এদিকে দেখেন আমার ছেলে মেয়ের জন্য খুব সুন্দর করে কিন্তু আমি আলু ভাজা কইরা নিছি। আর এই আলু ভাজা কিন্তু একদম মরিচ ছাড়া, মানে একদম তেল মশলা ছাড়া কম দিয়া আলু ভাজা করে নিছি। আর এদিকে রান্না বান্না শেষ করে আইয়া পড়ছি, মুরগগুলিরে খাওয়ান দিতাম। মানে মুরগগুলি এই যে ছোটো ছোটো বাচ্চা, এগুলিরে আমি সারাক্ষণ আমিই যত্ন করি, আমিই দেখি। এবার এগুলিরে খাবার দিছি। মুরগগুলি এদিকে খাইতে থাকুক, আমার ক্যামেরা দিকে মুরগগুলি পিছনে যায়গা। এদিকে দেখেন আমার বাড়িতে একটা মানে এত বড় একটা বিশাল বড় একটা পেন কচু গাছ হইছে বন্ধুরা, মানে পেন কচুর মুড়া খাইতে কেডা কেডা ভালোবাসেন কন। মানে আমি এবার এটারে উঠামু আজকা, আর উঠাইয়া যে কি খামু বুঝতাছি না, মানে পেন কচু ভাজা খামু না বড়া খামু না ভর্তা খামু। এবার কিন্তু পেন কচু দিয়ে কিন্তু বন্ধুরা রান্না করুম। আর রান্নার রেসিপি যারা যারা পছন্দ করেন তারা কিন্তু আমার চ্যানেলের আদার চ্যানেলটারে দেখতে পারেন। আদার চ্যানেলটা আর গরম খাবার, এখানে প্রচুর রান্নার ভিডিও আছে, আপনারা পছন্দ করে কিন্তু দেখতে পারেন, রান্না করে খাইতে পারেন। আজকে আমার মিনি ব্লগটা এখানেই শেষ করতেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়েন।